Hello everyone, good morning. কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Suparna Bengali Blog-এ অনেক স্বাগত জানিয়ে আবার একটি নতুন ব্লগ নিয়ে চলে এলাম। তো সকাল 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 আসতে পারিনি, একটু বেলা করে এসেছি। তো বেলা করে হলেও চা নিয়ে এসেছি। তো কারণ সকাল সকাল ছেলেকে খাইয়েছি, ছেলেকে পড়তে বসিয়ে দিয়ে স্যার পড়িয়ে গেল, তারপর আমি চা নিয়ে বসেছি। কারণ এতটা বেলা বলতে তোমাদের দাদাভাইয়ের শরীর আমার মতনই আবার অবস্থা, মানে আমি যে একটু জাস্ট উঠে দাঁড়িয়েছি, আবার তোমার দাদাভাই ঘুরিয়ে পড়েছে। জানি না ঠিক হয়ে গেলেই ভালো। তো আমার আজকে সকাল সকাল সমস্ত কাজ সেরেছি, বাসন ধোয়া থেকে গ্যাস মোছা থেকে সমস্ত কাজ সেরে ফেলেছি, কিন্তু ঘরের কাজ এখনও সেভাবে সারতে পারিনি। আস্তে আস্তে করছি। শরীরটা প্রচুর দুর্বল, এতটাই দুর্বল যে আমি উঠে দাঁড়াতে ঠিকঠাক করে পারছি না। তো আজকে বলে দিই, আজকে কী বার গো? আজকে হলো মঙ্গলবার।
মঙ্গলবার।
আজ হলো মঙ্গলবার, ছেলের স্কুল আছে, ছেলেকে কোনো কারণে স্কুলটা পাঠাবো। আমার স্কুল আমার মানে বন্ধ করতে ভালো লাগে না, কালকে যেহেতু বন্ধ করানো হয়েছিল, তো আজকে স্কুলে পাঠানো হবে। আর আমি ভুল করে না আজকে ভাত বসিয়ে দিয়েছি, একটু ভাতের চাল নিলে হতো, কিন্তু জাস্ট আমার তিনজন খাওয়ার মতন ভাতের চাল নিয়ে নিয়েছি। তো আজকে খেয়াল ছিল না আজকে আমাদের এক জায়গায় নেমন্তন্ন আছে। তো নেমন্তন্নটা আবার কীরকম, কালকে আমাদেরকে কুপন দিয়ে গেছিলো, সে কুপনটা দিয়ে গেছিলো, আমার একদম মানে মনেই ছিল না যে কুপন দিয়ে গেছে। তো দেখো এই হচ্ছে কুপন, এটা কি লেখা আছে, শ্রীমা সারদা পাঠচক্র। আমাদের এখানে সারদা মায়ের একটা অনুষ্ঠান হচ্ছে, সেই উপলক্ষে নেমন্তন্ন আছে। দুটো কুপন দিয়ে গেছে। তো এই কুপনটা দিয়ে গেছে, খেতে যাব। তো আমার খেয়ালই ছিল না, আমি ভাত বসিয়ে দিয়েছি যেহেতু। তো তোমাদের
তো শুরু করো।
তো কুপনটা যে দিয়ে গেছে আমার একদম মাথায় ছিল না, আমাকে আমার হাতেই দিয়ে গেছিলো কালকে। কালকে জ্বরের ঘোরে আমি ভুলেই গেছি। তো যেখানে রেখে দিয়েছি, আর তোমাদের দাদাভাই উঠে বলছে ভাত বসিয়ে দিয়েছে নাকি? আমি বলছি হ্যাঁ ভাত বসিয়ে দিয়েছি। তোমার দাদাভাই কী করলো, বলছে ভাত কী বসালে, আমার নেমন্তন্ন আছে। তো আমার তো একদম মাথায় ছিল না। আমি বলছি মা তাই তো। তো গতকালে রাত্রে চিকেন হয়েছিলো, সে চিকেনটাও আছে, তো যা সেটা নয় রাত্রে খাওয়া হয়ে যাবে। এখন কুপনটা দিয়ে গেছে, খেয়ে আসি, ভালো করেই খাওয়া দাওয়া করায় ওখানেতে। তো ছেলেকে স্কুলে পাঠিয়ে ছেলেকে টিফিনে আজকে স্কুলে খাওয়াবো না ভাবছি, ওখান থেকে নিয়ে চলে যাবো একবারে খাওয়া যেখানে খেতে যাব। তো এই হচ্ছে ব্যাপার স্যাপার। তো দেখা যাক তোমাদের দাদা ভাইয়ের শরীরটা আবার আমার একটু ঠিক হয় নাকি। আমার ঠিক হয়েছে, কিন্তু আমার দুর্বলে না হাত পাগুলো শুধু কাঁপছে এটুকু না। আর কালকে রাতের পর থেকে আর জ্বরটা সেভাবে আসেনি, এখন দেখা যাক কী হয়। শুধু গলাটা একটুখানি ধরে আছে, আর বিস্কিটও খেতে ভালো লাগছে না। মানে জাস্ট তোমাদের দাদা ভাইয়ের জন্য একটা বিস্কুট, আমার জন্য একটা বিস্কুট, আর লিকার চাটা কারণ নিয়ে এসেছি গলাটা ছাড়ানোর জন্য, কিছু খেতেই ভালো লাগছে না। তো চলো বন্ধুরা চাটা খেয়ে নিই, দিয়ে তারপর বাড়ির কাজকর্ম তো শুরু করতেই হবে। তো আজকের ব্লগটা দেখতে থাকো। তো চলো।
ছেলেকে স্কুলে যাওয়ার জন্য একদম রেডি করে দিয়েছি, আর গরম গরম ভাত নিয়ে নিয়েছি, আর আলু সেদ্ধ আর একটা ডিমের পোচ। ছেলে আবার ডিমের পোচ খেতে খুঁজেছিল, ডিম দেবো না ভাবলাম, তো ছেলে যেহেতু বলছে আবার নিজের মুখে, সেই জন্য ডিমের পোচটা করে দিলাম। তো দেরি হয়ে যাচ্ছে, ছেলে স্কুল আছে আবার, আর ছেলে স্কুল থেকে আবার ছেলেকে নিয়েই কিন্তু আমি এদিকে খেতে চলে যাব। তো চলো ছেলেকে খাইয়ে স্কুলে পাঠাই আগে, তারপর বাকি কাজ সারবো। বন্ধুরা, আমি কিন্তু রেডি হয়ে গেছি, স্কুলে যাব। তো স্কুলে গিয়ে ছেলেকে একেবারে নিয়ে ওই দিক থেকে তোমাদের দাদা ভাই এসে যাবে, তো একেবারে দিয়ে ওই দিক থেকে খেতে চলে যাব। তো কুপনটা নিয়ে নিলাম, আর চলো এবার আমি বেরিয়ে যাব। আর ছেলেকে স্কুলে আজকে ভাত খাওয়াবো না, আগেই বলে দিয়েছিলাম। এত গরম পড়ে গেছে না, মানে কি বলবো, তো মানে কি গরমে যেন মাথা খারাপ হয়ে যাচ্ছে। আর আমাদের বাড়িতে একটুখানি বেশি গরম বলতে আমাদের অ্যাডভাস্টারের বাড়ি তো, ওই জন্য একটুখানি বেশি গরম। তো আজকে এরকম ব্যাগ নিচ্ছে, যেহেতু অন্যদিন অন্য ব্যাগ নিয়ে যায়। তো আমার আজকে থেকে একটু মনে হচ্ছে গলাটা ছেড়েছে, তাই না বন্ধুরা? একটু জানাবে তো আমাকে। আগের থেকে গলাটা মনে হচ্ছে একটু ভার। আমি প্রচণ্ডভাবে কি বলবো দুর্বল হয়ে পড়েছি, দুর্বল। মুখ চোখ তো আমার দুদিনে শুকিয়ে গেছিলো, একটুখানি একটু ফ্রেশ হয়েছে বলে মনে হচ্ছে একটু ঠিক লাগছে। তো কি করব, জ্বর জিনিসটা না খুবই বাজে, মানে এতটাই বাজে যে মানুষকে শরীরটা পুরো খেয়ে নেয় মনে হচ্ছে, কামড় কুড়ে কুড়ে পোকার মতো। বাপরে বাপরে, জ্বরটা আর আসছে না, তবুও কিন্তু আমি আজকে জ্বরের ওষুধও খেয়েছি জাস্ট আজকে, নইলে যদি আবার জ্বর টর এসে যায়। তো পর্দা টর্দায় দেখো না ফ্যান চলছে। তো ছেলেটা কিন্তু আমার না অতিরিক্ত ঘেমে যায়, জানি না কেন ওর আবার একটু বেশি ঘাম দেয়। তো সমস্ত পুজো টুজো দিয়ে ঘরের কাজকর্ম একদম বাসন টাসন মেজে ধুয়ে ঘর মোছা ঝাড় দেওয়া ওইসব করে কর্মে রেখে তারপর বেরোচ্ছি। এমনকি একটু মাথা না শ্যাম্পু দিলাম, কি বলো তো মাথাটা এমন তেল চিটচিটে হয়ে গেছে যে জল দিলেই আরও মনে হচ্ছে অয়েলি অয়েলি ভাব হয়ে যাচ্ছে।
তো চলো আমি কিন্তু বেরিয়ে পড়ি, চলো দেখতে থাকো। তো যেখানে খেতে দিয়েছি দেখো, তোমাদেরকে দেখানোর জন্য আরও বিশেষ করে। তো চলে এসেছি যেখানে খেতে আসবো বলেছিলাম তোমাদেরকে। তো চলো তোমরা দেখতে থাকো কিন্তু।
এখানেই বসবো তো? জয়দেব
কোথায়? আপনাদের হয়ে গেছে?
তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার বাড়ির দিকে যাচ্ছি। তো কত আইসক্রিম টাইসক্রিমে বসেছে যে একটু খাবো, গলার পরিস্থিতি তো যা খারাপ, ভয়ে আর খেতে ইচ্ছা করছে না। তো চলো বাড়ি গিয়ে একেবারে কথা হচ্ছে। দেখতেই পেলে খাওয়া দাওয়া করে একদম বাড়ি চলে এলাম। আর হ্যাঁ, আমরা কি কি দিয়ে খেলাম সেটা তোমরা দেখতেই পেলে। আর লাস্টের দিকে সম্ভবত তোমাদেরকে দেখাতে পারলাম না, চাটনি আর পায়েস, এমনকি বোঁদেও দিয়েছিল। তো এত ভিড় ঠেলাঠেলি করছে পেছন থেকে এসে সবাই, অবশ্য জায়গা ঘেরার জন্য সবাই তাড়াহুড়োই করে। তো আমরা খাওয়া দাওয়া ওখান থেকে চলে এলাম। তারপর তো এসে ড্রেস চেঞ্জ টেঞ্জ করে নিলাম, মুখে চোখে জল নিলাম, ছেলেকেও ফ্রেশ করে দিলাম, একটু শুয়ে আছে ছেলে। আর তোমাদের দাদাভাই একটা পেয়ারা নিয়ে এসেছে, তো পেয়ারাটা কেটেও নিয়ে নুন লঙ্কা নয়, নুন দিয়ে বিট নুন দিয়ে মাখিয়ে নিয়ে এসেছি। তো পেয়ারার গল্পটা একটু বলে দিই তোমাদেরকে। তো কালকে যেহেতু আমার জ্বর, এত জ্বর হয়েছিল মানে উল্টে পড়েছিলাম, তো তোমাদের দাদাভাই এক নিজে থেকে গেছে একটা পেয়ারা আনতে। তো পেয়ারাটা আনতে গিয়ে পয়সা দিয়েছে দোকানদারকে, হ্যাঁ পেয়ারাওয়ালাকে পয়সাটা দিয়েছে, দেওয়ার পর পেয়ারাটা না নিয়েই চলে এসেছে। তো তারপরে ঘন্টা দেড়েক পর আবার গেছে পেয়ারাটা আনতে, তো পেয়ারার দোকান সে বন্ধ করে দিয়ে চলে গেছে। জাস্ট কী হলো, পেয়ারাটা নেওয়া হলো না, খাওয়া হলো না। তারপর তার কাছে গিয়ে সে গেছে, তারপর পেয়ারাটা সে দিয়েছে। তো পেয়ারাটা কেটে নিয়ে চলে এসেছে। আর এই জ্বর মুখে একটু পেয়ারাটা ভালোও লাগবে খেতে, আর বিশেষ করে বিট নুন দিয়েছি, লঙ্কা গুঁড়োটা খেলাম না, লঙ্কা গুঁড়ো এমনিতে খেতে ভালো লাগে না আমার অতটা। তো চলো পেয়ারাটা খেয়ে নিই আর একটু রেস্ট নিয়ে নিই, তোমাদের সঙ্গে পরে আবার কথা হচ্ছে। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে সন্ধ্যে 7টা, আর আমার গলার ভয়েস অনেকটা সেরেছে আর কি। তো বুঝতেই পারছো নিশ্চয়ই আমার গলা শুনে। আজকে কিন্তু আমার সারাদিনের ভিডিও দেখে তোমরা কিন্তু বলো যে আমার গলার ভয়েসটা একটু চেঞ্জ হয়েছে কিনা। তো আমি খুব নিজেকে খুব খুশি মনে হচ্ছি, কিন্তু একটা শুধু আমার কারণ শরীরের মধ্যে এখন হচ্ছে এই যে হাতটা প্রচণ্ড কাঁপছে, ক্যামেরাটা নিয়ে আছে সেটাও আমার কাঁপছে, কিন্তু মানে হাতে আর পায়ের মধ্যে কাঁপুনি ভাবটা যাচ্ছে না। তো আস্তে আস্তে যাবে মনে হয়, অনেকটা যেহেতু সেরে গেছে সেহেতু এটুকু বিশ্বাস করতে পারি যে এটাও সারবে। তো দুপুরে তো খাওয়া দাওয়ার পর পেয়ারা খেলাম, তোমরা দেখতেই পেলে। তো এসে ঘুমিয়েও গেছিলো একটুখানি, তো উঠে সন্ধে টন্ধে দিলাম। আর যেহেতু আমার বাসন টাসন আজ কিছু ছিল না, বিকেলের কাজকর্ম তেমন কিছুই ছিল না। আর উঠেছি, সন্ধে দিয়েছি, ছেলেকে ওই যে একটু পড়াচ্ছিলাম, ছেলে পড়ছে। আর এদিকে আমি করে নিয়েছি ডিম সিদ্ধ, তো 3টে ডিম সিদ্ধ করেছি। তো এখন ওই যে একটা ছাড়াইনি, ওর পাপার জন্য রেখে দিয়েছি, এলে খাবো, মানে ছাড়িয়ে দেবো, আর আমরা মায়ের বেটা এটা খাবো। তো সন্ধ্যের টিফিন বলতে ডিম সিদ্ধ দিয়েই খাবো, ডিম সিদ্ধটাই টিফিন আমাদের। আর রাতের ডিনার বলতে আমাদের আর রাতের ডিনার কিছু রান্নাবান্না হবে না, কারণ আমাদের রাতের ডিনার অলরেডি হয়ে আছে। তো কারণ হচ্ছে ভাত তো আমি দুপুরে করে নিয়েছিলাম, আমি তো জানি না আমি নেমন্তন্ন ছিল বলে ভুলেই গেছিলাম, তো সেই জন্য ভাতটা করা আছে। আর কালকে চিকেনটা তো শুধু এনেছিল, শুধু রাতটুকু খাওয়া হলো, তাহলে তো খাওয়াই হলো না। চিকেনটা ফ্রিজে আছে, জাস্ট গরম করে নিলেই অসাম অসাম। আর চিকেন জিনিসটা দুবার তিনবার গরম করে খেয়ে নিলেও কিছু মনে হবে না, আর অন্য তরকারি একবারে বেশি দুবার খাওয়া যায় না। কিন্তু কি করব, চিকেন তো, আর চিকেন আমার ছেলে খুব ভালোবাসে, তোমরা জানোই। আর ছেলে পড়ছে, আর এদিকে ডিম সিদ্ধটা খাবো। না বাবা গরম কিন্তু, হাত দিবি না। তো চলো ডিম সিদ্ধ খেয়ে নিই, খেয়ে নিয়ে ছেলেটাকে পড়াগুলো কমপ্লিট করিয়ে দিই। ওর পাপা এখনও আসেনি, আসবে 8টার দিক করে আসবে বললো। ফোন করেছিলাম, আসার সময় বললাম কি নিয়ে আসতে, কি নিয়ে আসতে ভুলে গেলাম আমি। কি নিয়ে আসতে বললাম?
ভুলেই যাই কি নিয়ে আসার কথাটা। ঠিক আছে, হ্যাঁ বিস্কুট আনতে বললাম, বিস্কুট ছিল না। আর হচ্ছে দাঁত মাজার পেস্ট আর নিয়ে আসতে বলেছি। যত সম্ভব শত সম্ভব কি একটা জাস্ট ভুলে গেছি। তো তোমাদেরকে তো দেখাবোই কি নিয়ে এলো, কি নিয়ে এলে দেখাবো। তো চলো আমি ডিম সেদ্ধটা কপাকপ করে পেটে দিয়ে দিই, দিয়ে আমার দুর্বলতা ভাবটা কাটিয়ে ফেলি। তো বন্ধুরা এখন বাজে 8:30, সেই থেকে ছেলে কিন্তু পড়ছে। তো পড়ার এখনও কমপ্লিট হয়নি, মানে হোমওয়ার্কগুলো যেগুলো দিয়েছে সেগুলো কিন্তু এখনও কমপ্লিট হয়নি। আর তোমাদের দাদাভাই এইমাত্র বাড়ি এলো, তো আনতে বলেছিলাম, বললাম পেস্ট নেই, পেস্ট আনতে বলেছিলাম। সকালে আজকে খুব দাঁত মাজার প্রবলেম হয়ে গেছিলো, তো পেস্ট আনা হয়েছে। আর বাড়িতে নারকেল তেল শেষ হয়ে গেছিলো, তো মাথায় দিই নাই নারকেল তেলটা, কিন্তু গায়ে টায়ে মাখার জন্য একটুখানি। তো আবার দেখছি এইসব একটু একটু গলা গলা, এখনকার নারকেল তেল রোদে না দিলে হবে না। আর নিয়ে এসেছে বিস্কিট, বিস্কিট ছিল না, বিস্কুট নিয়ে এসেছে নিউট্রি চয়েসের ব্রিটানিয়া থিন। আর নিয়ে এসেছি আমাদের সোনাদের খাবার। কে সোনাদের খাবার বলতো? আমাদের পাখি সোনাদের খাবার। পাখি সোনাদের খাবার দুদিন হলো ছিল না, ওই যা ছিল অল্প অল্প করে হচ্ছে, তা বলে কি খেতে দিইনি তা নয়, কিন্তু একেবারে শেষ হয়ে গেছিলো। আবার খাবারটা নিয়ে আসা হলো। পাখিদের মাছেদের খাবার ঠিক ঠিক টাইমে খাবার আনতে হয়। তো এই হচ্ছে সন্ধেবেলার মুদিখানার বাজার। মুদিখানা, তার সঙ্গে আবার কিসের স্টেশনারি, স্টেশনারিও নয় কি বলবো, কলগেট নারকেল তেল স্টেশনারিতেও পাওয়া যায়। তো তোমাদের দাদাভাই বলছে সেই তো দুপুরবেলা ভাত খেয়েছিলাম কটার সময়, তখন 1:30 বাজে, তো সেই জন্য আমরা তাড়াতাড়ি খাওয়া দাওয়া করবো, সন্ধেবেলা টিফিন করবো না, যেহেতু দুপুরবেলার ভাত আর অনেক কালকে রাতের গতকাল রাতের চিকেন, তো সেই জন্য আমরা একটু তাড়াতাড়ি খাবারটা খেয়ে নিই, আর চিকেনটা বেশি রাত করবো না খাওয়ার জন্য। তো চলো এখানে তাহলে ভিডিওটা শেষ করছি। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব। তো চলো টাটা, গুড নাইট।